তিলক চন্দন নামাবলিতে বন্টি টিক্কিতে সাধন ভজন হবে না, হবে না। এই জন্য গুরুতত্ত্ব জেনে দেহটাকে আপনার বৃন্দাবন কিভাবে করা যায়, ওই মহাজনদের কাছ থেকে ঠিকানা জোগাড় করতে হয়। রাধা ধন দিয়েছিল ভগবান করিতে ভজন পূজন। আমি যদি গুরু কৃপা লাভ করি, সেই ধনকে জাগ্রত করি, আবার যদি ভজন মার্গে সাধন বেলায় যেতে পারতাম, তাহলে রাধাকে সাথী করে রাডার যন্ত্র দিয়ে ভগবানকে আবার এই মধুর বৃন্দাবনে বসাতে পারতাম। কিন্তু আমার আমি থামাতে পারতাম, কিন্তু আমি আবার ভগবানকে ধরে এনে বসাতে পারতাম। আমার যোগ ছিল, আমার বিয়োগ হয়ে গেল। যখন আমার গুণ করার কথা ছিল, তখন আমি বিয়ে করে অথবা পরদারে গমন করে আমার পূজার অর্ঘ্য আমি এক একটু করে ভাগ করে দিলাম। আমি কার পূজার ফুল আমি কার পূজায় দিলাম? আমার যোগের সময় বিয়োগ হয়ে গেল, আর গুণের সময় আমার ভাগ হয়ে গেল। যাদের জীবনে যোগের সময় বিয়োগ হয় আর গুণের সময় ভাগ হয়, তাদের ভক্তির অঙ্ক কখনো মিলতে পারে না, তাদের দ্বারা সাধন ভজন হয় না, হয় না। এই জন্য গুরু বলেছে ডেকে, যোগের সময় যোগ করো, গুণের সময় গুণ ধরো, পাবে কৃষ্ণ ভগবান। শ্রীমদ্ ভগবত গীতার ভিতরে আঠারোটা অধ্যায়ের একটা অধ্যায়ে বিয়োগ চিহ্ন আপনি পাবেন না, একটা অধ্যায়ে বিয়োগ চিহ্ন নেই। অর্জুন বিষাদ যোগ থেকে মোক্ষম যোগ পর্যন্ত প্রত্যেকটি অধ্যায়ে এক একটি যোগ চিহ্ন আছে। কারণ বিয়োগ হলে সাধন ভজন হবে না, হবে না। তাহলে যোগ করবেন কি দিয়ে? মা যশোদা যদি কৃষ্ণকে বাঁধার জন্য দড়ি না পায়, তাহলে মা কৃষ্ণকে বাঁধবে কোন কায়দায়? ঠিক তেমনি ভগবানকে রাখতে বাঁধতে হলে যে রাধা ধনের দড়ি থাকতে হয়, সেই ধনে যদি ধনী না হন, তাহলে কৃষ্ণকে বাঁধবেন কোন কায়দায়? আমাকে আপনারা বলেন। এই কারণে আপনাদের কাছে বলি, কোন ধনে সাধন ভজন হয় না, হয় না, হয় না। একমাত্র রাধা ধন বিহনে। কৃষ্ণ পিতৃধনে যার লক্ষ্য, কৃষ্ণ ধনয় তার পক্ষ। ওই ধনে যে যত ধনী, ভগবান তার কাছে ঋণী। আর ওই ধন যার হারিয়ে গেছে, শ্রীমদ্ ভগবত গীতার ভিতরে অষ্টাদশ অধ্যায়ের ছেষট্টি নম্বর শ্লোকে ভগবান বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ।
আমরা যারা এক একটু গীতা পাঠ করি, আমরা বলি ভগবান বলেছেন সকল ধর্ম পরিত্যাগ করে আমারই আশ্রয় লও, আমি তোমাকে সকল পাপ হতে মুক্ত করিব, শোক করিও না। এটা গীতার বহিরঙ্গের ব্যাখ্যা, এটা গীতার বহিরঙ্গের ব্যাখ্যা, গীতার অন্তরঙ্গের ব্যাখ্যা এটা নয়। গীতার অন্তরঙ্গের ব্যাখ্যা বুঝতে হলে অর্জন হতে হয়, অর্জন না করলে পরে অর্জন হওয়া যায় না। কি অর্জন করবেন? যা অর্জন করলে পরে কৃষ্ণকে রথে বসানো যায়, সেই ধন অর্জন না হলে কখনো হয় না কৃষ্ণ ভজন মহাশয়। কি করে সেটা সম্ভব হয়? সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণাং ব্রজ। অর্থাৎ আমরা বলি সকল ধর্ম পরিত্যাগ করে কেবল আমারই আশ্রয় লও, আমি তোমাকে সকল পাপ হতে মুক্ত করিব, শোক করিও না। এটা গীতার অন্তরঙ্গের ব্যাখ্যা নয়। যারা অন্তরঙ্গের ব্যাখ্যা অনুধাবন করেছেন তারা বলেছেন, অর্জুনকে ডেকে বলেছে, অর্জুন এ দেখো না আমি তোমার রথের সারথি, অর্জুন আমি তোমার রথের সারথি। ভগবান কৃষ্ণের কথা শুনে যখন অর্জুন তাকিয়েছে, তখন ভগবান কৃষ্ণ অর্জুনকে বলতেছে, অর্জুন শোনো, আমি তোমার রথের সারথি নই। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত রথ আমি সৃষ্টি করেছি সমস্ত রথের সারথি আমি কৃষ্ণ ভগবান। আমি রথ চালাই বিধায় চলে, না চালালে কোন রথ চলে না। আমি তোমাকে দিয়ে জগৎকে শিক্ষা দেবার তরেই আজকে তোমার রথে আমি করেছি আরোহণ। আপনাদের কাছে শুধাতে চাই, আজকে রথে আপনার চালক হলেন কৃষ্ণ ভগবান। আজকে রথখানা চালাবে কে? জগৎপতি। আর আজকে আদেশ করবে কে? স্বয়ং ভক্ত অর্জুন। অর্জুন যদি রথে বসে বলে রথখানা ডাইনে নাও, ডাইনে নিতে হবে। যদি বলে বামে নাও, বামে নিতে হবে। যদি বলে ওভারটার্ন ঘুরে আসো, ঘুরে আসতে হবে। আজকে আদেশ করবে ভক্ত, পালন করবে জগৎপতি ভগবান। কেন? ভগবান আজকে অর্জুনকে দিয়ে দেখালেন, অর্জুন আজকে তুমি আদেশ করবে আর আমি পালন করব। একটি মাত্র কারণে তোমাকে দিয়ে জগতের সমস্ত মানবের কাছে এই মহাপ্রসাদ আমি পৌঁছে দিতে চাই। এই কথাটা তুমি মনে রেখো অর্জুন, জগৎকেই মহাপ্রসাদ দেবার তরে আমি তোমার রথে উঠেছি, তুমি আদেশ করবে আমি পালন করব। একটি কারণে, তুমি যদি আদেশ করো তাহলে সেই আদেশ অনুসারে আমি চলব। আমি ভক্তকে দেখাবো ভক্তের হাতে প্রেমের ডুরি, যেদিক ঘুরায় সেদিক ঘুরি। ভক্তের হাতে প্রেমের ডুরি, যেদিক ঘুরায় সেদিক ঘুরি। অর্থাৎ ভক্ত আমাকে যেদিকে ঘুরাবে আমি সেই দিকেই ঘুরব। কোন ভক্ত?
কোন ভক্ত আপনাদের কাছে শোধাতে চাই, আপনারা বলেন আমি থেকে আমার নাম বড়, নাম থেকে আমার ভক্ত বড়। এই কথাটা কোন ভক্তের বেলায় সত্য? এই পৃথিবী থেকে, যে পৃথিবীতে আপনি বসে আছেন, এই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য। সূর্যের যদি বাসনা জাগে, অর্থাৎ পৃথিবীর যদি বাসনা জাগে যে আমি সূর্যকে ধরব, আপনারা বলেন যে পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়, সেই সূর্যকে যদি পৃথিবী ধরতে চায়, তাহলে ওই সূর্য থেকে পৃথিবী যদি অন্তত এক ইঞ্চি বড় না হয় কমপক্ষে, তাহলে কি ধরতে পারবে? পারবে বলেন? পারবে না। তাহলে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি অধিপতি, যার লোমকূপের মধ্যে আপনার অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড লুকিয়ে রয়, তাকে যদি ভক্ত ধরতে চায়, তাহলে ভগবানের হৃদয় থেকে ভক্তের হৃদয় বড় না হলে ভগবানকে ধরা সম্ভব নয়। এই কারণে বলেছে, যে ভক্ত আমাকে ধরতে পারে সেই ভক্ত আমা থেকে বড় না হলে আমাকে ধরতে পারে না। এই কারণে অর্জুনের রথের সারথি হয়ে ভগবান দেখালেন, অর্জুন দেখো, আমি আজকে তোমার রথের সারথি। মনে রেখো অর্জুন, আমি তোমার রথের সারথি নই। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত রথ আমি সৃষ্টি করেছি, সমস্ত রথের সারথি আমি কৃষ্ণ ভগবান। আমি রথ চালাই বিধায় চলে, না চালালে কোন রথ চলে না। অর্জুন তুমি তাকিয়ে দেখো, আমি তোমার এই যে সম্মুখ ভাগে চারটি ধবল ঘোড়া আছে, এর যে রজ্জুগুলো, এর যে দড়ি সুতো, সেটা আমার হাতে দেখো। অর্জুন, আমি নিজে এই রিপুগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করতেছি, আমি এই রিপুগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছি। কেন অর্জুন জানো? এরা যে তোমার সম্মুখ ভাগে আছে, এদের প্রত্যেকের ভিতরে এক একটি আসুরিক শক্তি আছে, ওদের প্রত্যেকেরই এক একটি আলাদা আসুরিক শক্তি বিরাজমান রয়। ওরা সেই আসুরিক শক্তি দিয়ে তোমাকে বিপদগামী করতে চায়, ওরা তোমাকে বিপথে চালিত করবে। ওরা এমন বসরে তোমাকে নিয়ে যাবে যেখানে সূর্যের আলো যায় না কখনো, যেখানে কখনো মানবের দৃষ্টি হয় না গোচর। ওরা নিয়ে যাবে তোমাকে গহীন অতল সমুদ্রের তলে, যেখানে গেলে পরে তুমি কৃষ্ণ প্রেম খুঁজে পাবে না বিধায়। আমি আজকে ওই রিপুদের হাত থেকেই তোমার রথখানাকে বাঁচাবার তরে আমি নিজের হাতে এই সুতো দড়ি ধরে, এই জেল ধরে ওই রিপুগুলোকে আমি থামাতে চেষ্টা করতেছি। অর্জুন, কেন জানো? আমি যদি তোমার সুতো ধরি, তোমার রজ্জু ধরে আমি যদি ওই রিপুগুলোকে আমি নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, তাহলে ওরা তোমাকে কুপথে নিতে পারবে না। এই প্রত্যেকটা রিপুর এক একটা ধর্ম আছে। ওদের এই কুধর্ম, ওদের এই আসুরিক ধর্ম, যা কৃষ্ণ প্রেম পদ্ম থেকে, যা কৃষ্ণ প্রসাদ থেকে জীবকে দূরে রাখে, তুমি সেই রিপুগুলোকে তুমি আমার কাছে সারান্ডার করাও। সর্বধর্মান পরিত্যাজ্য, ওই রিপুর ধর্মগুলোকে তুমি আমার কাছে সারান্ডার করাও। ওদেরকে তুমি যদি কৃষ্ণ মুখী করতে পারো, ওদেরকে তুমি যদি কৃষ্ণ প্রেম সাগরে নিমজ্জিত করতে পারো, তাহলে ওরাই কৃষ্ণ প্রেমের প্রেমিক হবে, ওরাই তোমাকে পূজার ফুল জোগাড় করে দেবে, তাতেই কৃষ্ণ পূজা হবে সমাধান। অশ্বিনী গোসাই গেয়েছিলেন, কে বলে রে রিপু ছয় জন, ওরা কৃষ্ণ পূজার মূল মহাজন। অর্থাৎ ওই রিপুগুলোকে আপনি কৃষ্ণমুখী করেন, সমস্ত বহিরঙ্গকে আপনি অন্তরঙ্গ প্রেম বাসরে নিয়ে যেতে চান। এই ইন্দ্রগুলো যদি বহিরঙ্গ থেকে অন্তর্মুখী হয়, তাহলে ওরা কৃষ্ণ প্রেমের প্রেমিক হবে, ওরাই আপনাকে পূজার ফুল জোগাড় করে দেবে, তাতেই কৃষ্ণ পূজা হবে সমাধান। এই কারণে বলেছে সর্বধর্মান পরিত্যাজ্যা মামে কাং শরণাং ব্রজ। ওই রিপুর ধর্মগুলোকে তুমি আমার কাছে সারান্ডার করাও, তাহলে দেখবে ওরা তোমার এই রথখানাকে বিভ্রান্তির মধ্যে নিতে পারবে না। রঙের তুলিতে যত মন্দিরের করেছ বাহারি দান, এই পৃথিবীর কোন মন্দিরে মাথা খুঁড়ে গেলেও তুমি পাবে না আমারও সন্ধান। এই পৃথিবীর কারো গড়া মন্দিরে আমি থাকি না, আমি আমার গড়া মন্দিরে থাকি। এই মন্দিরটা কেন প্রভু এত সুন্দর করে গড়ে দিলেন, কেন গড়ে দিলেন? উনি নিজে বসত করবেন বিধায়, উনি নিজের ভিতরে আছেন বিধায় এই দেহটাকে উনি এত সুন্দর করে গড়ে দিলেন। আপনি যখন আয়নার সামনে দাঁড়ান সেজে গুজে, দেখবেন কোনো এক সময় নিজেকে এত সুন্দর করে সাজিয়ে যখন দর্পণ মিরর আয়নার সামনে দাঁড়ান, তখন কোনো এক সময় নিজেকে অপূর্ব রূপধারায় মনে হয় যেন নিজেকে বিভূষিত হয়ে যায়। আপনারা ফটিক ঘোষের একটা গানে আছে দেখবেন গীতাঞ্জলি বইয়ের ভিতরে, আমি চাই নালো সইতারে পূর্ণ ব্রহ্ম নিরাকারে, চাই নালো সইতারে। সাকারে কখনো নিরাকারের ভজন হয় না। এ সাকার সত্তা, এটা পঞ্চভৌতিক দেহ ক্ষিতি অপ্তেজ মরুদ বোম দ্বারা গঠিত। এই সাকার দিয়ে নিরাকারের ভজন হয় না, ভজন করা যায় না। নিরাকার না হলে পরে নিরাকারের ভজন সম্ভব নয়। এই জন্য বলেছে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোরা রাজার সাথে মিলব কি সত্যে। আমরা যদি সবাই আপনার সাকারের ভজনা করি, সাকারের হয় পূজন, সাকারের হয় পূজন আর নিরাকারের হয় ভজন। সেজন্য বলেছে, আমি চাই নালো সইতারে পূর্ণ ব্রহ্ম নিরাকারে, চাই নালো সইতারে। ভগবানের কাছে রাগ অনুরাগের মিলন মেলায় গিয়ে ফটিক গোসাই বলেছিলেন, আমি তোমাকে নিরাকারে ভজন করতে পারবো না, যেহেতু তুমি আমাকে সাকারে পাঠিয়েছ। প্রভু গো, এ জগতে কেউ জানে না, এই জগতের কেউ জানে না প্রভু, তুমি আমাকে কেন এই জগতে পাঠিয়েছ। এই জগতের কেউ জানে না, কিন্তু আমি জানি, আমি জানি প্রভু কেন তুমি আমাকে পাঠিয়েছ ধরায়। কারণ আয়নার সামনে দাঁড়িয়ে মানুষ যখন তার নিজের মূর্তি দেখে, কোন এক সময় মনের অজান্তে সুললিত কণ্ঠে মূর্ছনার ভিতরে নিমজ্জিত সত্তায় মনের অজান্তে সে গেয়ে উঠে, মনের ভাবাবেগ ধারাকে সঙ্গ করে বলে ওঠে, আমি এত সুন্দর কবে বা হলাম, নিজেকে দেখিয়া নিজে যাই ভুলিয়া। ও ঠাকুর, ঠাকুর গো, মানুষ যেমন আয়নার মধ্যে তার প্রতিচ্ছবি দেখে নিজে আনন্দে আত্মহারা হয়, তেমনি তুমিও আমাকে এই আয়না করে পাঠিয়েছ জগৎ মাঝারে। নিত্য তোমার মূর্তি তুমি আমার ভিতরে দর্শন করে তুমি আনন্দে মাতোয়ারা হও, কিন্তু আমার এই পোড়া কি তোমাকে দর্শন করতে পারে না বিধায় আমি নিরানন্দের সাগরে ভেলা ভাসাই। তাই হে দয়াময়, আমি তোমাকে নিরাকারে ভোজন করতে পারবো না বিধায় আমি চোখের জলে তোমার কাছে প্রার্থনা জানাই, একবার তুমি আমার সামনে যুগল রূপে আসো, আমি দেখতে চাই। একবার এসে তুমি যুগল রূপে দাঁড়াও। তুমি যেমন আমার মধ্যে তোমাকে দেখে আনন্দ পাও, তেমনি আমিও তোমার ভিতরে আমাকে দেখে মহানন্দের বাজারে ভাসতে চাই। একবার এসে দাঁড়াও দয়াময়।
নিরাকার না হলে নিরাকারের ভজন হয় না, হয় না। সাকার দিয়ে যেটা হয় সেটা পূজন হয়, কিন্তু নিরাকার না হলে পারে ভজন হয় না। বিধায় মানুষ যখন সমাধিস্থ হয় তখন তার আত্মা চলে যায় বাইরে, জীবাত্মা বাইরে গেল, পিতৃআত্মা গোপন রইল। বাইরে গিয়ে ভগবানের সাথে কথোপকথন হয়, আয় না তুই আমার কাছে, দেখ না কত মহাশান্তি পাওয়া যায়। ওই দিকে গেলে পরে গুরু পাবি, এই দিকে গেলে সকল হারাবি। মনের কাছে, অন্ধ মনের কাছে প্রশ্ন করি, বিবেককে সাথী করে যা না তুই প্রেম পথে, পাবি কৃষ্ণ জনার্দন। আর ওই দিকে গেলে পরে সকল শূন্য হবি, ভিখারি হয়ে পথে দাঁড়াবি, কৃষ্ণ প্রেম থেকে দূরে চলে যাবি। কোন দিকে যাবি বল না বুঝ মন, ওই দিকে গেলে গুরু পাবি, আর এই দিকে গেলে সকল হারাবি। মনের কাছে প্রশ্ন করে বিবেককে সাথী করে যা না তুই প্রেম পথে, পাবি কৃষ্ণ জনার্দন। ওই দিকে গেলে পরে হয় না কখনো সাধন ভজন, হয় না। ওই জন্য ভগবান বলেছেন সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণাং ব্রজ। যে রিপুগুলো তোমার সম্পত্তি কেড়ে নিতে চায়, কৃষ্ণ প্রেম সম্পত্তি তোমাকে বিবর্জিত করতে চায়, ওদেরকে তুমি আমামুখী করো, ওদেরকে তুমি কৃষ্ণ পাদপদ্মে সমর্পণ করো। ওদেরকে তুমি যদি কৃষ্ণ প্রেম সাগরে নামাতে পারো, ওরাই কৃষ্ণ প্রেমের প্রেমিক হবে, ওরাই তোমাকে পূজার ফুল জোগাড় করে দেবে, তাতেই কৃষ্ণ পূজা হবে সমাধান। কত পাঠকেরা বলে আমি তাদের সাথে একমত নই, এটা আন ভাষা, এ ভাষা কোনো আবিধানিকত্ব হতে পারে না। কত পাঠকেরা বলে কামকে হত্যা করো, কামকে নিষ্পেষিত করো, কামকে কবরস্থ করো, কামকে সমাধিস্থ করো, কামকে দোলে পিষে মুচড়িয়ে দাও। এ ভাষা আন ভাষা, এ ভাষার কোনো সত্যতা নেই। কেন? আপনি যদি মাকে হত্যা করেন তাহলে সন্তান পাবেন কোথায়? কামকে যদি হত্যা করেন প্রেম পাবেন কোথায়? কামের গর্ভেই প্রেমের জন্ম হয়। কাম যদি থাকে কামনা শূন্য অবস্থায়, সেই কাম গুরুপ্রসাদ হয়। কাম আছে, কামনা নেই। কি করে বুঝবেন? একটা পদ্ম যখন আপনার জলের উপরে মাথাটা ভাসিয়ে দেয়, তিন দিন থাকে আপনার এমনি করে শতদল পদ্ম এঁটে থাকে।
আপনার এমনি করে এটে রয় তিন দিন সৎ চিত আনন্দ, সৃষ্টি স্থিতি প্রলয়, ব্রহ্মা বিষ্ণু শিব যারে কয়, এই তিনের মধ্যে এককে খুঁজে পাবার তরে শতদল পদ্ম এঁটেছিল তিন দিন ধরে বিহনে বাসর ঘরে। আপনার এই তিন দিন যখন তার আপনার পাপড়িগুলো এঁটে রয়, ওর ভিতরে একটা মৃণাল ছিল, ওই মৃণালের উপরে ভ্রমর বসতে পারে নাই, পারেনি। যখন ওই পদ্ম পাপড়িগুলো প্রসারিত হলো, তখন ওর উপরে ভ্রমর বসে পরাগায়ন ঘটালো। কাম যদি থাকে কামনা শূন্য অবস্থায়, সেই কাম গুরু প্রসাদ হয়। কাম আছে, কামনা নেই, কি করে বুঝবেন? আপনাদের বাড়িতে যদি একটা এড়ে গরু থাকে আর একটা যদি মা গরু থাকে, আপনি দেখবেন ওদেরকে ফ্যান কুড়ো যা খাবার দিচ্ছেন ওরা নাক ডুবিয়ে দিয়ে খাচ্ছে। আপনার ওদেরকে আপনার নির্ম প্রাণী থেকে রক্ষা করতে একটা মশারি টানিয়ে দিয়েছেন, ওর ভিতরে ওরা জোরে জোরে শ্বাস প্রশ্বাস নিচ্ছে, পরমানন্দে ঘুমোচ্ছে। তিনশো পঁয়ষট্টি দিন এক জায়গায় বাঁধা থাকেই, ওরা বনের পশু, ওদেরকে দড়ি দিয়ে বেঁধে রাখেন। তারপরও তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে ওদের ভিতরে কখনো আপনার কারো মিলন বাসর হয় না। বাবা হাতিটা মা হাতি গলার উপর দিয়ে, মা হাতিটা বাবা হাতির গলার উপর দিয়ে, গলা দিয়ে বারোটা বছর ঘুমায়। এই বারোটা বছরে কারো সাথে কারো মিলন হয় না, হয় না। ওদের মধ্যে কাম থাকে না। ভাদ্র মাস না আসলে পারে একটা কুকুরও কুকুরের কাছে যায় না, পিতৃধন হারায় না। একটা বনের পশু সেও সৃষ্টির নিয়ম মেনে চলে, কিন্তু যাদের সৃষ্টির নিয়ম মানার কথা সেই নরপশুরাই আপনার সৃষ্টির নিয়ম মানে না। তাহলে কি করে সাধনা ভজন হবেন বলেন? কি করে হবে সাধনা ভজন? এটা ভাওতাবাজি ছাড়া আর কিছুই না। না, এটা বহিরঙ্গের কসরত হয়, এটা সাধন ভজন কখনো নয়। এই কারণে ভগবান বলেছেন, ওই রিপুগুলোকে তুমি আমার কাছে সমর্পণ করো। ওরা যদি আমার কাছে সমর্পিত হয়, সর্ব ধর্মান পরিত্যাজ্য। ওই রিপুর ধর্মকে তুমি যদি আমার কাছে সমর্পণ করতে পারো, তাহলেই সাধন ভজন হবে, না হলে হবে না। আমি আপনাদের কাছে শোধাতে চাই, বিদগ্ধ পণ্ডিতেরা আমার পরে এখানে পাঠ করতে আসবেন। পণ্ডিত যারা আসবেন আমার থেকে, তারা হয়তো সূর্য, আমি তার একটা স্ফুলিঙ্গ মাত্রা, ওরা সমুদ্র, আমি তার এক গণ্ড জল। ওদের কাছে আপনারা শুধাবেন।